কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
কলেজে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আপনি জানেন না?
জি জি।
আমার দুইটা পোলারে যে থানায় লয়ে গেছে, নিরীহ দুইটা পোলা,
অস্ত্রসহ।
তুমি আপাতত পড়াশোনার ব্যাপারে সিরিয়াস হও,
জি আপু।
ক্যারিয়ার দিকে ফোকাস করো।
আজকে যদি রবি রে তোরা পাকনা গছাইতে না দিতি, তুই আকাশে উড়ে।
তারা ওপেন টেন্ডারবাজি করতেছে, তারা ছিনতাই করতেছে, তারা ভিপি পদ আগে আগেই পেয়ে যাচ্ছে।
কোর্ট তাদের জামিন দিলে আমার কিছু করার থাকবে না।
রাঙা ভাই যেটা করছে একদমই ঠিক করে নাই স্যার। রাঙা ভাই রবিকে মাথায় উঠেছে, এখন রবি সবার মাথায় উঠে নাচতেছে স্যার। ওকে যে ক্ষমতা দিছে সেটা তো সে অপব্যবহার করছে। আমার ছেলেপেলের পিছনে যে লাগছে, রাঙা ভাই তো একটা কথাও বলে নাই। আমি রাঙা ভাইকে হাজারবার ফোন দিছি স্যার, আমার ফোনটা পর্যন্ত ধরে নাই।
ধরে নাই,
ইয়েস স্যার, ফোন ধরে নাই।
বুঝতে পারছি।
রাঙা ভাইয়ের কি উচিত ছিল না এ ছেলেপেলের এই বিপদের সময় ফোনটা ধরে হেল্প করা? রাঙা ভাই ফোন ধরে নাই। আমি পুলিশ স্টেশনে গেছি, কাজ হয় নাই। এই কামরুজ্জামান, SI Kamruzzaman আমার কথা শুনে নাই। পরে ক্রিমিনাল লয়ার হায়ার করে আমি তাদেরকে বের করছি স্যার 1 ঘন্টার মধ্যে। আমি কোনো সাপোর্ট পাইনি স্যার। এ ছেলে পেলে কার জন্য রাজনীতি করছে? রাঙা ভাইয়ের জন্য তো করছে। আমি এত বছর কার জন্য রাজনীতি করছি এই কলেজে? রাঙা ভাইয়ের জন্য তো করছি, আপনার জন্য করছি। এ সম্পর্ক শেষ। উনি তো ডিভাইড এন্ড রুল প্লে করতেছে স্যার। একদিকে রবিকে রাখছে, একদিকে আমাকে রাখছে। এটা কোনো কথা স্যার? আপনাকে একটা কথা বলি, আমার ছেলে পেলের গায়ে কিন্তু আঁচড় লাগছে স্যার। আমি কাউকে ছাড়বো না, আমি রাঙা ভাইকেও ছাড়বো না।
এক কাজ করো, রাঙা ভাইকে চেনার দরকার নাই, উনি জাতীয় নেতা, এবং আমাকেও চেনো না, আমারও ভুলে যাও। আমি চিন্তা করছি যে আমি কলেজে চাকরি ছেড়ে দেবো, আমার যাতে কেউ না চিনে, আমি সাধারণ মানুষের মতো রাস্তাঘাটে ঘোরাফেরা করবো, চা খাবো, সিগারেট খাবো, ঘোরাফেরা করবো। আমি নাই, আমি চলে যাই, আমি নাই, আমি নাই।
স্যার স্যার স্যার, আপনি কোথায় যাচ্ছেন স্যার?
কি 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 চলে যাই, গ্রামে চলে যাব।
আপনাকে লাগবে আমার স্যার।
কেন?
আমার মাথা খুব খারাপ হয়ে আছে স্যার, আমি আপনার কাছে আসছি হেল্পের জন্য। আপনি যদি এখন চলে যান তাহলে কিভাবে হবে
ঠিক আছে, আমি তোমাকে খুবই পছন্দ করে আমি থাকবো, কিন্তু আমি একটা জিনিসকে ভয় পাই, এই মারামারি কাটাকাটি উত্তেজনা এগুলো করো না, আমার বাসায় যায় হামলা করো না। আমি আমি আমার জীবনটা নিয়ে আমি বাঁচতে চাই। মানে এরকম ক্রাইসিসে কোনো রকম জানটা যদি বাইচা থাকে সেটাই যথেষ্ট।
স্যার? আমি আপনাকে প্রমিস করতেছি স্যার, আপনার কিছুই হবে না।
হবে না?
আমি শুধু একটা জিনিসই চাই, আপনি প্রিন্সিপাল হিসেবে আপনার দায়িত্বটা এখানে পালন করেন।
হ্যাঁ
That's it.
ঠিক আছে, তুমি আমার পাশে থাকো, ঠিক আছে? আমি গেলাম, আমি যাই যাই যাই, কোন দিকে যেন আসছিলাম, ওদিকে, হ্যাঁ যাই।
রিমু আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি আছি।
আরে এত কিছু ঘটে গেল কলেজে, আপনি তো আমারে কোনো কিছুর খবর দিলেন না, কি হয়েছে বলেন তো?
না ওই আপা, আমি তো কয়েকদিন আপনি দেখি নাই, আমি মনে করছি আপনি হয়তো বেড়াইতে গেছেন কোথাও বা গ্রামের বাড়িতে গেছেন।
হ্যাঁ অনেক কিছু ঘটে গেল, আমাকে রুদ্র বলল। তো প্রিন্সিপাল স্যারের কি অবস্থা? উনি কি কলেজের ওপেন করবে না? উনি ঘরে বসে আছে কক্সবাজার থেকে এসে।
আপা, প্রিন্সিপাল স্যারের আলাপ পরে করেন, আরো বড় ঘটনা ঘটছে। বিপি পল্টনের দুই চেলা অস্ত্র সহ পুলিশের কাছে ধরা খাইছে।
আমি আরো বড় ঘটনা বলি আপনারে, ধরা খাইছে এবং ছাড়াও পেয়ে গেছে। আমরা এখনই থানা থেকে আসতেছি।
দেখছেন আপা, পুলিশ কিন্তু তাদের কাজ ঠিকই করে, অপরাধী ধরার চেষ্টা করে, কিন্তু আটকায় রাখতে পারে না। ওই যে উপর থেকে ফোন চলে আসে।
উপর থেকে ফোন এসে কোর্ট থেকে জামিন নিয়ে আসছে। ভিপি পল্টনদের সাথে দেখা হয়েছে একটু আগে। যাই হোক, থানায় তো বললো কামরুজ্জামান স্যার যে দেখতেছে বিষয়টা। আইনের বিষয় তো সাথে সাথে কোনো কিছু সলভ হয় না, অনেক রকমের প্রক্রিয়া থাকে। আর মারুফের ব্যাপারটা নিয়ে আমরা কথা বলছি, ওটাও বললো যে চলতেছে প্রক্রিয়া, দেখা যাক কি হয়। একটা মানে ঘটনাটা বের করার চেষ্টা করতেছে ওরা।
জি জি,
আপনি গেছিলেন মারুফের বাবার খবর নিতে?
মানে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তো আপা, মানে আমার আসলে যাওয়া হয় নাই। কালকে চলেন না আপা, আপনি সহ যাই।
হ্যাঁ যাওয়া যায়, ঠিক আছে। আমি যখন আসছি একটা খোঁজ খবর নিতে তো যাওয়া উচিত, আমি আপনার নিয়ে যাব না।
জি
প্রিন্সিপাল স্যারের অবস্থা কি? সে কি আর কলেজে আসবে না? কলেজ তালা মেরে বসে আছে? মানে এইভাবে কি সেশন জট চলতে থাকবে?
আপা, প্রিন্সিপাল স্যার তো কক্সবাজার ঘুরতে গেল, সেখান থেকে বাসায় আসলো, আসার পর বাসা থেকে তো আর বাইর হয় না আপা।
কারণ কি মামা, ওই জ্যোৎস্না ম্যাডামের কেস নাকি?
আরে ধুর,
ঠিক বলছেন মামা, জ্যোৎস্না ম্যাডামের সঙ্গে তো প্রিন্সিপাল স্যারের একটা ভালো সম্পর্ক, এইটা নিয়ে বউয়ের সাথে ঝগড়াঝাটি হয়, বউ তারে বাসায় আটকায় রাখছে, বাইরে হইতে দেয় না। মানে মানুষ পুলিশের কাছে অ্যারেস্ট হয়, উনি বউয়ের কাছে অ্যারেস্ট।
দেখছস, আমি বললে বিশ্বাস করস না, এই যে দেখ এখন মামা বলতেছে।
আমি বিশ্বাস করি না, কারণ আমি জ্যোৎস্না ম্যাডামকে তুমি অন্যভাবে চিনি, এই কারণে আমার এসব কথা বিশ্বাস হয় না। যাই হোক, হতে পারে, যার যার পার্সোনাল বিষয়, বাট ওনার এই কলেজ বন্ধ করে আত্মগোপনে যাওয়ার কোনো মানে আমি দেখি না। সবাই যদি এভাবে আত্মগোপনে চলে যায় তাহলে কলেজটা চলবে কি করে? সাধারণ স্টুডেন্টরা কি করবে? ওদের একটা ভবিষ্যৎ নাই?
হ্যাঁ ঠিক ঠিক আপা, ঠিক বলছেন। আসলে আমার কি মনে হয় জানেন, আপনার ভিপি হওয়া উচিত।
মামা, আমি ভিপি টিপি কিছুই হব না, আপনার আগেও বলছি, কিন্তু সাধারণ স্টুডেন্টদের পাশে থাকতে হলে আমি অবশ্যই থাকবো।
আচ্ছা তাহলে কালকে আমরা ওই মারুফের বাবার সাথে দেখা করুম নে।
ঠিক আছে, আমি গেলে আমি আপনাদের অবশ্যই ফোন করব।
জি আপা আমি যাই,
ভালো থাকেন, সাবধানে থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গেলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দারোগা সাহেব
আরে প্রিন্সিপাল সাহেব বসেন বসেন। হুম, আরে আসি ভালো, গরিবের বাড়িতে হাতির পাড়া।
কেমন আছেন আপনি? হাতি তো বললেন, কিন্তু হাতি তো একটা পশু।
তা স্যার কি মনে করে আমার এখানে?
আশঙ্কা নিয়ে কিছু কথা বলতে যাচ্ছিলাম।
জি প্লিজ প্লিজ।
ধরেন আমি একদিন প্রিন্সিপাল চেয়ারে বসে আছি, ওয়ান ফাইন মর্নিং, সকালবেলা আমার বিরুদ্ধে ছাত্রছাত্রীরা মিছিল শুরু করলো যে প্রিন্সিপালের চামড়া তুলে নেব আমরা। শুরু হয়ে গেল, রক্ত চাই রক্ত চাই বলে আমার রুমে প্রবেশ করলো।
হ্যালো,
আমাকে ধরে নিয়ে রাস্তার ওপারে যে মান্দার গাছটা আছে, আমার হাত পা বাঁধলো, বাইরে জুতা দিয়ে আমার গালে পিটালো।
আপনারে ও ধরেন,
হ্যাঁ ধরেন না আর কি, জুতার মালা আমার পরায় দিল।
এই কি বলে?
এরপরে মনে করেন আমি বাসায় যেয়ে মানে অপমানে ক্ষোভে আত্মহত্যা করলাম। এই তো হলো আমার চেয়ারের আশঙ্কাটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার আপনি যে চেয়ারে বসে আছেন, একটা পুলিশ অফিসারের চেয়ারে, আপনার বিরুদ্ধে নামে বেনামে অনেক অভিযোগ করলো যে আপনি মিথ্যা কথা বলেন, আপনি ঘুষ খান, আপনি মেয়েদের সাথে অবৈধ আচরণ করেন, আপনি ক্ষমতার অপপ্রয়োগ করেন, বিভিন্নভাবে বলে টলে আপনার বিরুদ্ধে এমন অভিযোগ করলো, কর্তৃপক্ষ আপনাকে সোজা একেবারে খাগড়াছড়ি ট্রান্সফার করে দিল।
হুম,
সেখানে যেয়ে দেখলেন আপনার অফিস নাই, বসারও জায়গা নাই, আপনি বড় বড় মশার সাথে আপনি ডিউটি পালন করতেছেন, তার উপর আছে শান্তি বাহিনীর মানে কি বলে এটা হুমকি, যে কোনো সময় গুলি মেরা ঠুস করে আপনার মেরে ফেলতে।
আচ্ছা এগিয়ে যান এগিয়ে যান।
এটা একটা আশঙ্কার কথা বললাম। আর এমনও তো হইতে পারে কর্তৃপক্ষ আপনারে সাসপেন্ড করে দিল। সাসপেন্ড তো বোঝেন, আপনি কিন্তু বেতন পাবেন অর্ধেক, এই ড্রেস পরতে পারবেন না, এই কনস্টেবল কোনো বডিগার্ড অর্ডারলি কিছু থাকবে না, গাড়ি টাড়ি থাকবে না, রাস্তায় হাঁটতে হবে, রিক্সায় চড়তে হবে।
অর্ধেক, হ্যাঁ।
আবার এমনও হইতে পারে সাসপেন্ডের পরে আবার চাকরি নাও ফেরত পাইতে পারেন, চাকরিটাই চলে যেতে পারে।
স্যার আপনি কি এটা আপনার কলেজ মনে করছেন? হ্যাঁ, যে আপনি ছাত্রছাত্রীর সামনে বক্তব্য দিয়ে দিতেছেন, হ্যাঁ ভাষণ দিয়ে যাচ্ছেন। স্যার এটা একটা থানা, আমি এই থানার কর্তব্যরত একজন অফিসার। আপনি স্টুডেন্টের মতন বুঝাইতেছেন আমারে, আর আমি বুঝে গেলাম। অনেক কথা বলেছেন, নেন একটু পানি খান,
আমি গ্লাসে পানি খাই না, আমি বোতলে পানি খাই।
অভ্যাস করেন।
বোতল ছাড়া পানি খাই না।
জীবনে কখন কি করতে হয় তার তো ঠিক নাই। আপনি না বললেন এই প্রমোশন, এই খাগড়াছড়ি, এই গাছে মান্দার গাছ। আচ্ছা সব বাদ দেন, কি জন্য হয়েছেন আপনি সেইটা বলেন না আমাকে।
আরেকটা বিষয় হইতেছে আপোষ।
আপোষ,
বেঁচে থাকতে হলে আপোষটা খুব দরকার।
তাই?
এই যেমন আমি প্রিন্সিপাল, আমি কিন্তু অনেক আপোষ করি। আমি আমার ছাত্র ছাত্রীদের সাথে আপোষ করি, চতুর্থ শ্রেণীর কর্মচারী আয়া মুচি যারা যে ঝাড়ু দেয় ক্লিনার, তাদের সাথে আমি আপোষ করি।
তারপর
আবার কন্ট্রাক্টর যারা ভেন্ডর তাদের সাথে আপোষ করি। উপরে যারা সভাপতি আছে রাঙাবাই টাঙাবাই এই দুর্ধর্ষ যে শয়তানগুলো আছে তাদের সাথেও কিন্তু আপোষ করি। তাই আপনাকে আমি রিকোয়েস্ট করছি, আপনি আপোষ করবেন। এই সব কিছুতে এত এত তেজ দেখাবেন না, এই দাড়ি কমা সেমিকোলন এত কিছু মানার দরকার নেই। আপনি কিছু কিছু ওভারলুক করবেন। যদি আপনি বেশি দেখেন তাহলে উষ্ঠাকে পড়ে যাবেন, নাকটা মাটি যেয়ে ফেটে যাবে আর ঝরঝর করে রক্ত পড়বে।
থামেন তো ভাই, আমার ডিকশনারিতে একটা কথা আছে, আপনি মনে হয় জানেন না, বেশি কথা আমার পছন্দ না। কি ঠিক বলছে? আপনি এত বেশি বলতেছেন।
আওয়াজ বেশি অনেক, বলেন।
পুলিশ তো আওয়াজ তো থাকতেই হবে। আপনি এত বেশি বলছেন আর নিতে পারতেছি না। আপোষ করার জন্য আমি এই পোশাক আর এই চেয়ারে বসি নেই। আপনাদের মতন, মাইন্ড করেন না, মানে আপনাদের মতন যত দুর্নীতিবাজ প্রিন্সিপাল আছে তাদের গেটে একদিন ধরবই আমি, যদি আর কি আমি থাকি, না থাকলে তো কথাই নাই। আর আপনি যা বলতে চান আমি কিন্তু সব বুঝি। আমি আপনার নিরাপত্তা, রাঙাবা সাহেবকে, হ্যাঁ, তার উপরেও যদি কেউ থেকে থাকে তাকেও আমি ধরে ফেলবো। আপনি নির্ভয়ে আপনার কলেজটা খুলে ফেলেন স্যার।
ঠিক আছে, আপনার কথা মানলাম, আমি কলেজটা করে ফেলবো। আপনি রাঙা ভাই টাঙা ভাই সব ধরে ফেলেন, আমারে ধরবেন।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন স্যার। জি, সালাম আলাইকুম। ও, আমার ইকবাল সাহেব তো নাই, আপনি আসেন আমার কাছে। প্রিন্সিপাল সাহেবকে আমাকে ঠান্ডা মাথায় থ্রেট দিয়ে গেল
এইরকমই একটা কিছু।
সেরকমই। ঠিক আছে, তুমি ওখানেই দাঁড়াও।
প্রিন্সিপালের সাথে কথা বলে আইছি, ঠিক আছে? উনি বলছে উনি আমাদেরকে সাপোর্ট দেবে,
আচ্ছা সবই তো ঠিক আছে, খালি মনে করেন আমার একটু সময় দিয়েন।
সময় টময় সব পাবি।
ভাই ওই যে মায়াটা দেখতেছেন না,
কেউ?
ওটা ভাই যে রবি আছে না, রবির গার্লফ্রেন্ড ভাই।
ভাই সুন্দর আছে কিন্তু ভাই।
এক্সকিউজ মি,
জি।
তোমার নাম লিয়া?
জি, আপনি পল্টন ভাইয়া না?
শুধু পল্টন ভাই না, ভিপি পল্টন ভাই।
ও হ্যাঁ,
it's okay. আমি তোমাকে কিছু কথা জিজ্ঞেস করব। Hope you answer me correctly.
Sure.
রবিকে চেনো?
হ্যাঁ, কিন্তু কেন?
এমনি শুনলাম রবি নাকি তোমার বয়ফ্রেন্ড, দেখি সত্যি?
আমার সাথে রবির সম্পর্ক আছে কি নাই সেই কৈফিয়ত আমি আপনাকে দেওয়ার প্রয়োজন মনে করছি না।
ঠিকই কইছে ভাই, কথাবার্তাও কিন্তু অনেক সুন্দর, ব্যাপার আছে একটা। কি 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 হইলো ভাই, এটা মারলেন কে?
মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা শেখানোর জন্য। একটু চুপ থাকবা তুমি?
সেটা তো মুখ দিয়েও কইতে পারতেন, গালে না মাইরা। বুঝলাম না ব্যাপারটা।
এখন চুপ থাকো।
ঠিক আছে, চুপ থাকলাম।
Listen, I know it's your personal matter, but কথাটা বলা তোমাকে প্রয়োজন মনে করছি বলেই বলছি। রবির ব্যাপারে তুমি কতটুকু জানো আমার আইডিয়া নেই, বাট আমরা সবাই রবির ক্যারেক্টার সম্পর্কে আইডিয়া রাখি। এভরিওয়ান নোজ ওর ক্যারেক্টারটা কেমন, তাই জিজ্ঞেস কর। রবি থেকে তুমি যতটুকু সম্ভব দূরে থাকো সেটাই ভালো, কারণ ইন the long run সে ক্ষতির কারণই হবে। আর তোমার রিলেশন আছে কি নাই সেটা তোমার পার্সোনাল বিষয়। I respect that. All I want যে আমার কলেজে কোনো মেয়ের যাতে কোনো ক্ষতি না হোক। That's it. Hope you understand.
বুঝতে পেরেছি।
আসি, ভালো থেকো। এই চল তুই।
কি কি মারলেন কে ভাই, এটাই তো বুঝলাম না। কি হয়েছে, ডাকলেন কে সকালবেলা?
আইসোস না? আচ্ছা, তোরে কয়দিন ধরে দেখতাছি তুই এই যে পল্টনের লগে গুসুর ফুসুর ফুসুর ফুসুর, তোর লগে পল্টনের লগে এত কি?
এই মিয়া, ফাপড় দেওয়ার জায়গা পান না না? আমি কার লোক? পল্টন ভাইয়ের লোক, তাহলে কার লোকে থাকবো? হ্যাঁ, উল্টা পাল্টা কথা একটু কমায় কবেন, বুঝছেন?
এই বেটা, তুই যে পল্টনের লগে থাকোস তোর কোনো লাভ হইছে? এই পর্যন্ত কি পাইছস তুই? যে এত মানুষ কোবাইলি, কয় টাকা? এই যে তোর যে এই যে দাগটা, এই যে দাগটা, হ্যাঁ, তুই বিয়া করতে পারবি? তুই কোনো মায়া দেখতে গেলে তো মায়ের বাপে কইবে গেডি কাটা পোলার লগে আমি দিব না। তুই এক কাম কর, তুই আমার কথা মতন চল, আমার লগে চল, তোর এই যে দাগটা না, এটা আমি লেজার মেরে উড়াই দিব।
কি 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 কন, এটাও সম্ভব?
আরে বেটা, খালি এটা সম্ভব? তুই যদি মনে কর তোর গাল গোল সব থাকবো, চেহারা থাকবো, খালি তোর নাকটা থাকবো না, তোর নাকটাও ভ্যানিশ হয়ে যাবো, কান থাকবো না, কানও ভ্যানিশ হয়ে যাবো, আর শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ যেটা তুই চাস সেটাই ভ্যানিশ করে লন যাব।
সব সম্ভব?
সব সম্ভব। অন কি তুই আমার লগে থাকবি?
ফাপড় মারতেছেন না? আসল ঘটনা কি খুইলা গন ডাকছেন কে?
আরে আরে বেটা, তোরা তো সব খুইলাই কইতেছি, তুই যে পল্টনের লাগে থাকোস তোরা সবাই কি কয়? পল্টনের চামচা। তুই পল্টনের পিছে থেকে কিছু করতে পারবি জীবনে?
আপনি কি?
আমি কি মানে?
তাহলে আপনি কে কে? হ্যাঁ, রবি ভাইয়ের ডাইনাত, একদম খাস চামচা। মানুষজনের কাছে আমি শুনি না। হ্যাঁ, ফাপড় নেওয়ার যা জায়গা পান না।
আরে বেটা, মানুষজন তো কত কিছুই কইব। এই কলেজে রবি কার পাওয়ারে চলে? এই আগুনের পাওয়ারে। হন, রবি কি ছিল জানোস? মামির ডেডির পোলা, ব্রয়লার মুরগি। আরে ব্রয়লার মুরগিতে মাত্র আনছি লেয়ার মুরগিতে, এরপর আস্তে আস্তে ওরে দেশি বানামো। এই যে কলেজের এই যে ঘাস, লতা পাতা, ইট, বালু, সিমেন্ট, বিল্ডিং সব কার কথায় চলে? এই আগুনের কথায় চলে।
আপনি ফাপড় দিলেন আর আমি মনে করেন টোপটা গিললাম, তাই না?
আচ্ছা, তুই সিরাজউদ্দৌলারে চিনস?
ও চিনবো না কে, পুরা বিশ্বের সবাই চিনে।
আর ইয়ে রে মীরজাফর রে,
এটা কোনো কথা কইলেন? ওর চিনবো না, গাদ্দারি করছিল।
তুই মীরজাফর রে কেন লেগে চিনছস? তুই এবার চিন্তা কর, মীরজাফর কিন্তু নবাব ছিল না, ও ছিল মন্ত্রী। তারপরে ওর পুরা বিশ্বের মানুষ চিনে। কেন লেগে চিনে? কারণ ও গাদ্দারি করছে। রাজনীতিতে একটা বিষয় আছে শোন, এই যে যত বড় বড় নেতা দেখোস, সব নেতা কিন্তু তার আগের নেতারে কিক দিয়া সরাইয়া পজিশন লয়ে লাইছে। শোন, রাজনীতিতে যদি তুই বেইমানি করতে পারোস তাইলে তুই উপরে উঠতে পারবি, আর যদি তুই সৎ থাকোস তাহলে সারা জীবন তুই যেই লেভেলে থাকবি ওর থেকে আরো ডাউন হবি। আর তুই চিন্তা কর তুই কি করবি।
আমি চিন্তা করছি, আমি খালি কোবামো, আপনার মতো ফাপড় দিব না, বুঝেন নাই?
হ্যাঁ বুঝছি, তুই এমনি রাজি হবি না। তুই যে কার লোক এটা কিন্তু আমি খুব ভালো করেই জানি।
কার লোক আমি? পল্টন ভাইয়ের লোক। মজা লন না?
আচ্ছা, তুই কি ওই যে মালটারে চিনোস, ওই যে ডলার সেভেন মার্ডার চিনোস?
সেভেন মার্ডার চিনি তো, কলেজে সবারে ফাপড়ের উপরে রাখে। ফ্রম কই জানি, যশোর।
তুই যদি বাড়িও চিনোস, এলাকা চিনোস, আর কি কি চিনোস? আর তোর ওই যে ডলার সেভেন মার্ডার, ও তো ভিপি হইতে চাইতেছে না?
তো বিপি হইব মানে এটার লগে আমার লিঙ্ক আপ কি?
লিঙ্ক আপ কি? আরে বেটা, ওর তো ডেট শেষ, 12 বছর গেছে জেলে। আর পল্টনের কাছে তো ডলারই তোরে পাঠাইছে, ঠিক না?
কি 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 কইতেছেন? মানে উল্টা পাল্টা কথা কর জায়গা পান না? না
আমি উল্টাপাল্টা কথা কই? তোরে কইলাম না এই কলেজের ইট বালু সিমেন্টও আমার লগে কথা কয়। আমি তো খালি এটা জানি না, ডলারের বসকে জানোস?
কে কে?
আহনাফ শিকদার। আর এই আহনাফ শিকদার হইছে রাঙ্গা মামার ক্লোজ বন্ধু, এই খবরও আমার কাছে আছে। এখন তুই নিজে চিন্তা কর, তুই কি আমার লগে থাকবি?
আচ্ছা, একটা কথা কবেন? আপনি এই যে কলেজের এত ঘটনা জানেন কেমনে? মেশিন মেশিন লাগাই রাখেন নাই পিছে?
আমার মেশিন লাগে না, আমি নিজেই একটা মেশিন। তোর আর একটা খেলা দেখাই, তোর বস না সেভেন মার্ডার, আয় আমার লগে।
ধর মিয়া, আমার বস সেভেন মার্ডার হইব গে। ও পল্টন ভাই,
আমি সবই জানি, চল সেভেন মার্ডারের লগে তোর নতুন করে পরিচয় করে দিম, আয়।
এই মাল তো আরেক পিনিক রে ভাই, সব খবর জানে।
কই আস না কে, আয়।
মালের নজরে রাখতে হইব। আইতাছি, ফাপড় মারেন মিয়া।
এই যে আপনাকে না চিনে না বুঝে আপনি যে স্যারের খাস লোক, না স্যারের মানে স্যারের একান্ত নিজের লোক, এটা তো আমি বুঝতে পারিনি।
আরে বাবা রে, কলেজের সেমিস্টারের রেজাল্ট না, আসল সেমিস্টার, সেখানেই তুমি ফেল।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের address passport, college road, college road.